আমার খবর।
স্কলার্স জুডিশিয়াল একাডেমিতে বিচার বিভাগীয় প্রস্তুতি ক্লাসে ভর্তি শুরু আগামী পঁচিশে আগস্ট। ভর্তি চলবে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু হবে ছয়ই সেপ্টেম্বর থেকে।
অবশেষে শুরু হলো দুবরাজপুর শহরের বেহাল রাস্তা মেরামতির কাজ। টানা কয়েক মাসের অতিবৃষ্টি ও ভারী যানবাহনের যাতায়াতের ফলে শহরের ভিতরে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক খানাখন্দে ভরে গিয়েছিল। বিশেষ করে কামারশাল মোড় থেকে থানা মোড় পর্যন্ত রাস্তার অবস্থা ছিল শোচনীয়। দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে বহুবার জাতীয় সড়ক কর্তৃপক্ষকে মৌখিকভাবে জানানো হলেও কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। শেষমেশ লিখিতভাবে অভিযোগ জানানোর পরই তড়িঘড়ি রাস্তা মেরামতের কাজ শুরু হয়। এদিন সকাল থেকেই জেসিবি মেশিন নামিয়ে খানাখন্দ ভরাটের কাজ শুরু হয়। পেভার ব্লক দিয়ে দ্রুত রাস্তা সারাই করা হচ্ছে। কাজের অগ্রগতি পরিদর্শনে উপস্থিত ছিলেন জাতীয় সড়ক কর্তৃপক্ষের জুনিয়র ইঞ্জিনিয়ার দীপঙ্কর দে, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, কাউন্সিলর সাগর কুণ্ডু, দুবরাজপুর ট্রাফিক ওসি সন্তু ব্যানার্জি। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, খড়গপুর থেকে মোরগ্রাম যাওয়া এই সড়ক দিয়ে প্রতিদিন কয়েক হাজার যানবাহন চলাচল করে, কিন্তু খানাখন্দে ভরা রাস্তার কারণে চালকরা নিত্যদিনই বিপাকে পড়ছিলেন। পাশাপাশি যানজটেরও সৃষ্টি হচ্ছিল। তাই নাগরিক অসুবিধার কথা জানিয়ে লিখিতভাবে চাপ দেওয়ার পর অবশেষে কাজ শুরু হয়েছে।
দুবরাজপুর শহরের ভেতর দিয়ে গেছে এনএইচ ফোরটিন, যে রাস্তাটি খড়গ খড়গপুর থেকে মোরগ্রাম পর্যন্ত সংযোগকারী রাস্তা। আমাদের শহরের ভেতরে যে অংশ প্রায় চলাচল অযোগ্য হয়ে যাচ্ছিল, প্রায় প্রতিনিয়ত গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, রাস্তা ভেঙে গেছে। আমরা এনএইচকে অর্থাৎ হাইওয়ে কর্তৃপক্ষকে আবেদন করেছিলাম যে রাস্তাটি আসন্ন শারদোৎসবের আগে একটা রিপেয়ারিং করা দরকার আছে। সেই রিপেয়ারিংয়ে তারা বারবার অনুরোধ করার পর আজকে সাড়া দিয়েছে। কাজ শুরু হয়েছে আমাদের কামারশাল মোড় থেকে পোদ্দারবান, যে যে জায়গাগুলো খানাখন্দর আছে, রাস্তা খারাপ হয়ে গেছে, সেগুলো রিপেয়ার করছে। কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে বাইপাস রাস্তা। বাইপাস না হওয়া পর্যন্ত দুবরাজপুর শহরের এই যান তীব্র যানজট এড়ানো যাবে না। আমরা সবাই চেষ্টা করছি বাইপাসের জন্য। হাইওয়ে কর্তৃপক্ষকে অনুরোধ করছি তাড়াতাড়ি সমস্যার সমাধান করে বাইপাস করা হোক। যাক, আজকে ভালো লাগছে, আমরা অনুরোধে সাড়া দিয়ে তারা আজকে রিপেয়ারিংগুলো করছে। কেননা শারদোৎসবের আগে রিপেয়ারিংগুলো খুবই প্রয়োজন ছিল। ভালো লাগছে, রিপেয়ারিংয়ের কাজ চলছে।
এটা এনএইচ যে কর্তৃপক্ষ অর্থাৎ হাইওয়ে কর্তৃপক্ষ, তাদের সিউড়িতে যে অফিস আছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাদের তরফ থেকে এই রিপেয়ারের কাজগুলো করা হচ্ছে।
আপনারা আবেদন জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি আবেদন জানিয়েছিলাম এবং পার্সোনাল দেখা করে বলেছিলাম, চিঠিও করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে তারা আজকে সাড়া দিয়ে কাজগুলো করছে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
স্কলার্স জুডিশিয়াল একাডেমিতে বিচার বিভাগীয় প্রস্তুতি ক্লাসে ভর্তি শুরু আগামী পঁচিশে আগস্ট, ভর্তি চলবে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু হবে ছয়ই সেপ্টেম্বর থেকে। কেন পড়বেন স্কলার্স জুডিশিয়াল একাডেমিতে? প্রিলিমস এবং মেন্সের জন্য দশটি করে টেস্ট সিরিজ, সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ কাভারেজ, এছাড়াও নিয়মিত মূল্যায়ন এবং প্রতিক্রিয়া। সীমিত আসন, এখনই রেজিস্টার করুন। ঠিকানা প্রান্তিক বিশ্ব বাংলা হাটের কাছে স্কলিশ গুরুকুল শান্তিনিকেতন স্কুলের নিকট। যোগাযোগ করুন nine six one four four six eight zero nine eight অথবা seven zero three one three zero four seven two four এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।